নমস্কার সকলকে। ladakh ভ্রমণের ষষ্ঠ পর্ব শুরু করা যাক। এই পর্বে আমরা যাব kargil থেকে leh। আমার হার্ড ডিস্ক এর মধ্যে আর কি করাপ্ট হয়ে যাওয়ায় আমার অনেক ভিডিও ফাইল নষ্ট হয়ে যায়, তবু কিছু কিছু আর কি রিকভার করতে পেরেছি। সেগুলো নিয়েই এই ভিডিও এবং ভবিষ্যতে যে কটা ভিডিও আছে সেগুলো কিন্তু ওই মোটামুটি কোনোরকমভাবে আর কি করব। তার কারণ ম্যাক্সিমাম আমার যে ভিডিও ফাইল রয়েছে ম্যাক্সিমাম আর কি করাপ্ট হয়ে গেছে। কার্গিলে আমাদের আবহাওয়া খারাপের জন্য একটা এক্সট্রা দিন থাকতে হয়। যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে গিয়ে 20শে এপ্রিল আর কি ওখান থেকে বেরিয়ে leh পৌঁছে যাওয়া, কিন্তু তা না হয়ে 21শে এপ্রিল আমরা ladakh এর দিকে রওনা দিলাম। রাস্তা যে ভালো ছিল তা নয়, আসলে তুষারপাতের পরে কি হয় যে জলগুলো গলে যখন বেরোনো শুরু করে তখন আসলে রাস্তা সত্যি খুব জটিল হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়। আমরা একটু জোর করেই বেরোলাম, তার কারণ কার্গিলে যদি আর কি আরও একটা দিন থাকতে হয় তাহলে অন্যদিকে আমাদের অনেক জায়গা দেখা মিস হয়ে যাবে। kargil থেকে লের দূরত্ব হচ্ছে 215 কিলোমিটার, মোটামুটি ওই সময় লাগে 5-6 ঘন্টার মতন, কিন্তু সেদিনকে আমাদের লেগেছিল 15 ঘন্টা। সকাল 11টায় আমরা রওনা দিয়েছিলাম, leh গিয়ে পৌঁছলাম গিয়ে রাত 2টো, তারপরের দিন আর কি। আমাদের ওই মোটামুটি লেগেছিল 15 ঘন্টার মতন। নানান জায়গায় থামতে থামতে যেতে হয়েছিল, তার কারণ রাস্তা খারাপ ছিল।
মামা, কিরকম লাগছে এই জায়গাটা?
দারুণ এক্সাইটিং। বরফ জমেছে কতটা দেখো তোমার ঠিক ব্যাক সাইডে। না, ওর দিকে বেশি রোদ বরফের তলায়।
মনে হচ্ছে তাঁবু দিয়ে ঢাকা।
হ্যাঁ।
এই ফটোটা দারুণ হচ্ছে। আমরা অর্ডার করতাম এইটা ছিল।
এই জায়গায় রাস্তা বন্ধ থাকায় আমাদের একটি গ্রামের মধ্যে দিয়ে আর কি ভেতরের যে রাস্তাগুলো হয় সেরকম রাস্তায় আর কি ডাইভার্ট করা হয়। এই রাস্তা দিয়ে বেশ খানিকটা যাওয়ার পরে যে অবস্থা হলো সেটা হচ্ছে এইটা। ভিডিওটা আমি নিয়ে নিই, অন্য আর একজন থেকে পাওয়া। রাস্তার অবস্থা হচ্ছে এই। যতক্ষণ এই রাস্তা ঠিকঠাক করার কাজটা চললো ততক্ষণ আমরা গ্রামের মধ্যেই একটা বাড়িতে আশ্রয় নিয়েছিলাম। সেখানে আর কি তারা ওই গ্রামের লোকেরাই আর কি যার বাড়িতে আশ্রয় নিয়েছিলাম তারাই বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে। এরা কিন্তু একটা পয়সাও এর জন্য কিন্তু নেয়নি।
কিছু লোক আছে অল্প করে খাবে। সব কি? আচ্ছা, কার কার কাছে ম্যাগি আছে? কত ম্যাগি আছে?
সবাই কিন্তু একসাথে আছে, ওইভাবে একসাথেই ওরা
কনভয় করে যাবে, তাই তো? এবার ঘটনা হচ্ছে ওরকম আর একটা নালা চলে এলো।
পুলিশ তো জানে রাস্তাটা,
কেউ জানে না, এগুলো হঠাৎ হঠাৎ করে তৈরি হচ্ছে।
লাস্ট চেক পয়েন্ট থেকে যখন ছাড়লো আমাদের, কি বলে ছেড়েছে?
আপনার রিস্কে যাবে।
ওখান থেকে বেরিয়ে আমাদের leh পৌঁছতে লাগলো প্রায় রাত 2টো। এই পর্ব তাহলে এখানেই শেষ করছি। আবার নেক্সট পর্বে দেখা হবে। নমস্কার।